অভিযোজন, বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া এবং পরিবর্তনের বিষয়ে উদার থাকা, আমাদের বেঁচে থাকার জন্য এর সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আমাদের দৃষ্টিভঙ্গি এবং চিন্তা কিভাবে পৃথিবী এবং আমাদের টিকে থাকার জন্য সহায়ক হতে পারে, আজকের পর্বে তারই কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রতিবেদনের মধ্যে থাকছে নাগাল্যান্ডের ঐতিহ্যবাহী শিকারী সম্প্রদায় কিভাবে প্রকৃতি সংরক্ষণের উদাহরণ তৈরি করছে এবং ছোট জায়গাতেও কিভাবে নিজের খাবার নিজেই উৎপাদন করা যায়। পারফিউম শিল্প শত শত বছর ধরে আমাদের জীবনে সুগন্ধি এবং সতেজতা ছড়িয়ে আসছে। ভারতের উত্তরপ্রদেশে কানৌজের পারফিউম উৎপাদকেরা শতাব্দী প্রাচীন পদ্ধতি অবলম্বন করে ফুল থেকে সুগন্ধি তৈরি করছেন। কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রকোপ বাড়ায় এবং মনোকালচার বা এক জমিতে একই ফসলের চাষ বাড়ায় এই শিল্পকে এখন নতুন উপায় খুঁজতে হচ্ছে। ভবিষ্যতে নিজেদের টিকিয়ে রাখতে কি উপায় ভাবছেন শিল্পের উদ্যোক্তারা?
মন মাতানো এই সুগন্ধি তৈরি হয় গোলাপ কিংবা জুঁই ফুল থেকে। উত্তরপ্রদেশের কনৌজ শহর প্রায় 2000 বছর ধরে ভারতের সুগন্ধি শিল্পের কেন্দ্র। জলবায়ু পরিবর্তন এখন এই শিল্পকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। একই সঙ্গে হুমকির মুখে পড়েছে অসংখ্য মানুষের জীবিকা।
कल पानी और आंधी आई है, उस वजह से मतलब पेड़ की जड़ें जो हैं हल जाती हैं और पानी से कीड़ा दौड़ जाता है फसल में।
গত রাতের তুমুল বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় শিকড় দুর্বল হয়ে গেছে। এখন পোকামাকড় সহজেই গাছের ক্ষতি করতে পারবে।
চাষিরা এখন চাষের পদ্ধতি বদলাচ্ছেন, বিজ্ঞানীরাও নতুন ধরনের সুগন্ধি তৈরির চেষ্টা করছেন।
Because of this climate change, there will be a change in odor profile, change in flavor profile.
জলবায়ু পরিবর্তনের জন্য ফুলের গন্ধের ধরন বদলে যাচ্ছে। আমাদের এখন নতুনভাবে পণ্য তৈরি ও তা বাজারজাত করতে হবে।
Accordingly, we need to readjust and remarket the product.
Kannauj কি ভারতের সুগন্ধির রাজধানী হিসেবে নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবে? সকাল 6:30। গোলাপ তোলার জন্য চাষিরা মাঠে হাজির। পরে 2 ঘন্টার মধ্যে দামাস্ক গোলাপের পুরোপুরি ফুটে থাকা সমস্ত ফুল তুলে ফেলতে হবে। মোহাম্মদ ইসলাম তৃতীয় প্রজন্মের গোলাপ চাষি। তার বাগানের ফলন ব্যাপকভাবে কমে গেছে। আগে যেখানে 10 কিলো ফুল পেতেন, এখন মাঝে মধ্যে তার অর্ধেক পান। 3 বছর ধরে অসময়ের বৃষ্টি আর তাপপ্রবাহ ফলনের চক্র সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে।
फूल जो है छोटा छोटा हो जाता है, जब मतलब मौसम बिगड़ता है तो वो उसका वजन कम हो जाता है।
আবহাওয়ার এই পরিবর্তনে ফুল ঠিকমতো ফোটে না, ফুলের আকার ছোট হয়, ওজনও কম হয়।
কনৌজ হাতে তৈরি আতরের জন্য বিখ্যাত, যা মূলত ডিস্টিলেশন বা পাতন পদ্ধতিতে তৈরি প্রাকৃতিক সুগন্ধি তেল। জীবিকার জন্য শহরবাসী শতাব্দী প্রাচীন এই শিল্পের উপর নির্ভরশীল। এখানকার প্রায় 1.5 লাখ বাসিন্দার 80%ই সুগন্ধি শিল্পের সঙ্গে যুক্ত।
প্রবীণ ও রচনা ট্যান্ডন দম্পতি কনৌজের প্রাকৃতিক সুগন্ধির উপর ভিত্তি করে নিজেদের ব্র্যান্ড করেছেন। তারাও জলবায়ু পরিবর্তনের প্রভাব টের পাচ্ছেন। সুগন্ধি তেলের পরিমাণ কমে যাওয়ায় তাদের সরবরাহকারীদের আগের চেয়ে বেশি ফুল প্রক্রিয়াজাত করতে হচ্ছে। সেই বাড়তি খরচ সামাল দিতে গিয়ে সুগন্ধির দাম বেড়ে যাচ্ছে।
कॉस्ट बढ़ती जा रही है तो वो जब वो कॉस्ट बढ़ाएगा देगा, ज़्यादा देगा, हमें अगर उसको ज़िंदा रखना है तो उससे हमें ज़्यादा का लेना पड़ेगा।
কাঁচামালের দাম বাড়ায় তাদের খরচ বেড়ে যাচ্ছে। এজন্য তাদেরকে টিকিয়ে রাখতে আমাদেরকেও বেশি খরচ করতে হচ্ছে। এই খরচ সামলাতে গিয়ে পণ্যের দাম বাড়িয়ে দিতে হচ্ছে।
फिर जब हम ज़्यादा का रॉ मटेरियल लेंगे तो अल्टीमेटली हमको महंगा भी मिलेगा, फिर हम महंगा देंगे तो फिर वहीं पर हम लोग वापस पहुंच रहे हैं कि अफोर्डेबिलिटी की बात, कि हम इसके लिए सिंथेटिक में फिर क्यों नहीं आदमी ले।
আর এখানেই ক্রেতাদের সামর্থ্যের প্রশ্নটি চলে আসছে। বিকল্প হিসেবে তারা তখন কৃত্রিম সুগন্ধির দিকে কেন ঝুঁকবেন না?
ট্যান্ডন দম্পতি এখন এমন সুগন্ধি তৈরি করছেন যাতে কম প্রাকৃতিক তেল লাগে। কনৌজে আদি যুগ থেকেই ফুল চাষের উপযুক্ত পরিবেশ ছিল। গঙ্গা নদীর তীরবর্তী এই অঞ্চলের আবহাওয়ার সঠিক পূর্বাভাস পাওয়া যেত।
फर्टिलिटी का तो खेल होता ही है।
কনৌজের উর্বর মাটি এখানকার সুগন্ধি শিল্পের ভিত্তি।
कोई फसल अगर हम लोग करें, फर्टिलिटी का खेल होता है। यहाँ की मिट्टी, कन्नौज की मिट्टी जो है, इन वैरायटियों के लिए बहुत सुटेबल है।
এই মাটি সুগন্ধি ফুল চাষের জন্য উপযুক্ত।
কিন্তু তাপমাত্রা হঠাৎ বেড়ে যাওয়ায় গাছে পোকার আক্রমণ বাড়ছে। ফুল ফোটার আগেই কুঁড়ি শুকিয়ে যাচ্ছে।
पैदावार भी कम होती है, उसकी सिंचाई ज़्यादा लगती है, लागत ज़्यादा लगती है और आमदनी कम होती है, इसलिए इसमें नुकसान होता है ज़्यादातर।
ফুলের বৃদ্ধি কমে গেলে সেচ ও সারের খরচ বাড়ে, কিন্তু ফলন তেমন বাড়ে না। শেষ পর্যন্ত আমাদের লোকসানই হয়।
অমর সিং বলছেন, সময় মতো চাষাবাদ একটা সমাধান হতে পারে। তিনি সরকারি কৃষি পরামর্শ কেন্দ্রে কাজ করেন। তার মতে চাষ ও সেচের সময় ২০ দিন অবধি এগিয়ে আনতে হবে, যাতে গরমে ফুলের ক্ষতি হওয়ার আগেই গাছে জল দেয়া যায়। ফুল ফোটার সময় সেচ দেওয়াও জরুরি।
जब बेला गुलाब में फूल आ रहा है या कली बन रही है, उस समय अगर टेम्परेचर बढ़ा हुआ है तो उसमें कली खिलने में भी सब दिक्कत आती है।
ফুলের যখন কুঁড়ি আসতে শুরু করে তখন তাপমাত্রা বাড়তে থাকলে ফুল ভালোভাবে ফোটে না, কিংবা ফুটলেও এর মান ভালো হয় না।
अगर खिलती भी है तो क्वालिटी नहीं बनती उसमें, उतना क्वालिटी का फूल खिल नहीं पाता।
এজন্য তখন সঙ্গে সঙ্গে সেচ দিলে তা তাপমাত্রাকে কিছুটা নামিয়ে আনে।
इसीलिए अगर हम उसको सिंचाई अगर टाइमली देते रहेंगे तो उसको टेम्परेचर थोड़ा सा उससे डाउन कर लेता है और उससे फूल खिल जाता है और उसका जो है क्वालिटी थोड़ा सा उससे थोड़ा सा कम इम्प्रूव हो जाती है, पौधा ठीक से उसमें तैयार हो सकता है।
এতে ফুল ভালোভাবে ফোটে এবং মানেও ভালো হয়।
কনৌজের Fragrance and Flavour Development Centre অন্য সমাধান খুঁজছে। তাদের পরীক্ষার প্রাথমিক ফলাফল আশাব্যঞ্জক নয়। তাপমাত্রা বাড়লে ফুলের গন্ধ বদলে যায়। গোলাপ ও জুঁইয়ের সুগন্ধি তার নিজস্বতা হারায়। তাই গ্রীষ্ম বাদে অন্য সময় জন্মানো ফুল একটা বিকল্প হতে পারে।
So we suggest farmer, because you cannot change the environment.
পরিবেশ তো আপনি বদলাতে পারবেন না, তাহলে কি করা যায়?
So what could be done? So we suggest do basil, do
আমরা চাষিদের তুলসী বা ক্যামোমাইল চাষের পরামর্শ দিচ্ছি।
chamomile. So if they do that and make more dedication over there, and even the basil is after COVID period, the basil is going up like anything.
তারা এগুলোয় জোর দিতে পারে। কোভিডের পর তুলসীর চাহিদা অনেক বেড়েছে। আগে তুলসীর তেল litre পিছু ৮০০ টাকায় বিক্রি হতো, এখন তা ২,৫০০ টাকা ছাড়িয়েছে।
The basil oil, which was earlier sold for 800 rupees a liter, right now is beyond 2,500 rupees a liter.
কনৌজের সুগন্ধি ভারতের সুগন্ধি বাজারে 30% দখল করে আছে। এই বাজারের মূল্য 50 কোটি ডলারেরও বেশি। এই শিল্পকে টিকিয়ে রাখতে পর্যটন শিল্প একটি উপায় হতে পারে বলে মনে করছেন অষ্টম প্রজন্মের সুগন্ধি বিশেষজ্ঞ প্রণব কাপুর।
Commercializing something in the form of tourism, it opens up channels of revenue for the local population, right?
পর্যটন শিল্পের মাধ্যমে বাণিজ্যিকীকরণ করলে স্থানীয়দের সামনে আয়ের নতুন পথ খুলে যাবে। চাষিরা আরও পর্যটক পাবেন, দোকানদার ও বিক্রেতারা আগ্রহী পর্যটক পাবেন যারা ঘুরে দেখবেন এবং সুগন্ধি কিনবেন।
Your farmers are seeing a boost of people that are coming there. Your retailers, the people who have shops, are now seeing international tourists walk down and buy scents from them.
পর্যটন এই অঞ্চলের নতুন অর্থনৈতিক ভিত্তি হলেও হতে পারে, কিন্তু একথা নিশ্চিত যে কনৌজের সুগন্ধি শিল্পকে এখন নতুনভাবে গড়ে তুলতে হবে। অতীতকে ধরে রেখে ভবিষ্যতের পথে এগিয়ে যেতে হবে।
ঐতিহ্যকে চাইলেই মুছে ফেলা যায় না, কিন্তু নাগাল্যান্ডের এক প্রত্যন্ত এলাকার আদিবাসীদের সেই ঐতিহ্যকেই ছাড়তে হচ্ছে। যে জঙ্গলের সঙ্গে তাঁদের নিবিড় সম্পর্ক, তার বৈচিত্র্যকে টিকিয়ে রাখতেই এই কঠিন কাজটি তাঁদের করতে হচ্ছে। কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে যে পরম্পরা তাঁরা অনুসরণ করে আসছেন, তাকে কিভাবে তারা হঠাৎ একদিনে ছেড়ে দেবেন? এই প্রতিবেদনে থাকছে পরিবর্তন এবং ঐতিহ্যের মাঝে সেই কঠিন সিদ্ধান্ত নেবার গল্প।
ভারতের পূর্ব সীমান্তে নাগাল্যান্ডের এক দুর্গম কোণে চাংলাংশু গ্রামের অবস্থান। এখান থেকে নিকটতম শহরে যেতেও ৮ ঘন্টা লাগে। এই গ্রামে কন্যাক নাগা সম্প্রদায় বাস করে। এই গোষ্ঠীর রয়েছে বহু পুরাতন শিকারের ঐতিহ্য।
To moikhan la hunting practice to moikhan poila poila time para eneka moikhan la forefathers time para eneka practice kurina ase.
আমাদের শিকারের এই রীতি আমরা পূর্বপুরুষদের থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি।
To etya tak moikhan saise koile sob la ghor te jaise koile bunduk duita tinta toh eni thakibo.
আজও প্রতিটি ঘরে দু তিনটে বন্দুক পাওয়া যাবে।
One time toh moi bi hunting kuri thakishe, to moi bi mammals khan toh moi eman interest nadi hoile bi birds te moi bishi interest dikena hunting toh moi bi birds khan toh kuri thakishe.
আমিও নিয়মিত শিকার করতাম। আমি বড় প্রাণী কম শিকার করলেও অনেক পাখি শিকার করেছি।
৪০ বছর বয়সী ওয়ানমাই বাবার কাছ থেকে শিকার শিখেছিলেন। ভারতের অন্য জায়গায় শিকার নিষিদ্ধ হলেও নাগাল্যান্ডে আদিবাসী প্রথা হিসেবে তা টিকে আছে। কিন্তু কয়েকশো বছরের এই প্রথার কারণে এলাকার বন্যপ্রাণীর সংখ্যা কমতে থাকে। চাংলাংশুর জঙ্গলে নেমে আসে নীরবতা।
Besibhag
আমরা আগে যেসব পশু পাখি দেখতাম সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল।
moikhan dikhi na thaka chiria khan nohoile mammals khan bishi etya toh moikhan la forest te bishi moikhan hari jaise, kunba toh extinct bi hoina ase kunba toh.
কিছু প্রাণী তো আমাদের বন থেকে একেবারেই উধাও হয়ে গেছে।
গ্রামের অন্য সবার মতো ওয়ানমাইও প্রথমে বন্যপ্রাণী কমে যাওয়া নিয়ে মাথা ঘামাননি। ২০১৫ সালে হিমালয়ের এক বন দেখে তার চিন্তা বদলে যায়। সেখানে স্থানীয় আদিবাসীরা সক্রিয়ভাবে জীববৈচিত্র্য রক্ষা করছিল।
Black Kam sai kena nature ke conservation ke interest
প্রকৃতি বাঁচানোর ক্ষেত্রে তাদের নিষ্ঠা ও ভালোবাসা আমাকে গভীরভাবে নাড়া দিয়েছিল।
etu opor te taikhan la forest dikhi na aro taikhan laga numbers of wildlife khan, animals khan, taikhan la forest dikhi na toh moi bi nijor bosti te ena thakile kiman bhal, janwar khan, chiria khan.
তাছাড়া তাদের বনে পশু পাখির সমৃদ্ধি দেখে আমি ভেবেছিলাম আমাদের গ্রামেও এত পশু পাখি, জীবজন্তু ও বনাঞ্চল থাকলে কত ভালো হতো।
ওয়ানমাই গ্রামে ফিরে একটি জীববৈচিত্র্য ব্যবস্থাপক কমিটি গঠন করেন। তারা তিনটি ছোট বনাঞ্চল পুনরুদ্ধারের সিদ্ধান্ত নেন। সেখানে আগে গ্রেট হর্নবিল সহ নানা পরিযায়ী পাখি আসত। বনগুলোতে শিকার নিষিদ্ধ ঘোষণা করা হয়।
To moikhan la idea conservation, wildlife la importance moikhan council chairman aro meeting te moikhan bishi voice out kurise.
গ্রামসভায় আমরা বন্যপ্রাণী সংরক্ষণ বিষয়ে আমাদের ভাবনার কথা বলি। তারা প্রথমবার এরকম কিছু শোনেন।
To taikhan bi etu first idea thakise moikhan jaga te conservation eneka start hobole toh.
বন্যপ্রাণী সংরক্ষণের এই বিষয় তাদের কাছে একেবারেই নতুন ছিল।
কিন্তু এই সংরক্ষিত বনাঞ্চলের চারপাশে জুম চাষ চলত। ঐতিহ্যবাহী এই পদ্ধতিতে জঙ্গল পরিষ্কারের পর গাছ ও আগাছা পুড়িয়ে জমি চাষের উপযোগী করা হয়। প্রতি বছর বনের এক অংশ পুড়িয়ে সেখানে ফসল ফলানো হয়, পরের বছর অন্য অংশ পোড়ানো হয়। ৮ বছর পর পর এই চক্রের পুনরাবৃত্তি চলে। জুম চাষের পরিবেশগত প্রভাব নিয়ে বিতর্ক আছে। নাগাল্যান্ডের বন বিপুলভাবে নষ্ট হওয়ার জন্য এটিকে দায়ী করা হয়। 2003 থেকে 2023 সালের মধ্যে 1200 বর্গ কিলোমিটারেরও বেশি বনভূমি হারিয়ে গেছে। অর্থাৎ মাত্র 20 বছরে দিল্লি শহরের এলাকার সমান বনাঞ্চল নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে গবেষণায় এও দেখা গেছে যে জুম চাষ খাদ্য নিরাপত্তা দেয় এবং মাটির উর্বরতা বজায় রাখে। এটি পাম তেলের চাষের মতো স্থায়ী এক ফসলি কৃষির চাহিদাও কমায়।
Aro etu la forest hoile toh moikhan
সময়ের সঙ্গে আমরা শুধু আমাদের জনপদটিকে সংরক্ষিত এলাকা বলে ঘোষণা করেছি।
ekta forest ase, etu ena kurina moikhan etu moikhan la community reserve kurina moikhan ena declare kurina ase. To at least etu osor te thaka kheti khan toh moikhan besibhag toh etu include kuri ase.
এর সঙ্গে আশেপাশের জমিগুলোকেও আমরা যুক্ত করেছি। তার মানে হলো গ্রামবাসীর যে জীবনধারা বা তাদের যে জুম চাষ, সেখানে কোনো প্রভাব পড়েনি।
To bosti manu khan bi etu ke toh eman kiba ekdam bhabna kura nohoile jhum ke taikhan ke practice te moikhan effect kura bi etu toh eman nai.
এই সংরক্ষণ প্রকল্পে প্রায় 4 হেক্টর জমিতে 3000-এরও বেশি গাছের চারা লাগানো হয়েছে। এটি এখন একটি পাঠশালা, যেখানে কন্যাক সম্প্রদায়ের নতুন প্রজন্ম শিকার ও জুম চাষের বাইরে গিয়ে প্রকৃতিকে নতুন চোখে দেখতে শিখছে।
Etu ketia conservation kobo etu time te toh moikhan poila poila toh etu kenika palibo, kenika rakhibo, etu najani thakishe.
প্রকৃতি সংরক্ষণ কি বা বন্যপ্রাণী কিভাবে রক্ষা করতে হবে, আগে আমরা তা জানতাম না। এখন এই প্রকল্পের মাধ্যমে আমরা পরিবেশ রক্ষার ঐতিহ্যকে এগিয়ে নেয়ার সর্বোচ্চ চেষ্টা করছি।
Etia toh moikhan bi etia restoration khulina ase, etu para moikhan bi etia toh bhal para jabole karne moikhan koshish kuri ase.
21 বছর বয়সী অ্যাংভা এই প্রকল্পের প্রথম স্বেচ্ছাসেবক ছিলেন। এখন তিনি প্রকৃতি শিক্ষক হিসেবে ছাত্র ও তরুণদের এখানে নিয়ে আসেন।
Dangor ekta ghas na moi bacha khan ke kina koile toh dangor ghas ekta ase, dangor ghas ekta ke khali insects ekla nohoi, like ants bi thake, birds bi thake, nest bi thake tate, aru kisim kisim thake ekta dangor ghas te toh.
আমি শিশুদের বলি, ওই বড় গাছে শুধু পিঁপড়ে থাকে না, পাখি থাকে, পাখির বাসা থাকে, আরও নানা প্রাণী থাকে।
Tate like moi example kuri di tahan ke, ketiaba toh moi etu ghas te jabi jai na list kuribi kiman living things ase ekta ghas te, kiman living things tate thake.
আমি তাদের গাছটির কাছে গিয়ে যেসব প্রাণী সেই গাছে থাকে তার তালিকা তৈরি করতে বলি।
If we cut like utu ghas dangor toh kati dise koile toh kiman living things toh ek din te morai di, ek bar te morai di.
এতে তারা বুঝতে পারে একটি গাছ কাটলে কত প্রাণীর ক্ষতি হয়।
এই শিক্ষার্থীরাই পরে স্বেচ্ছাসেবক হয়ে চারাগাছের যত্ন নেয় এবং এই অঞ্চলকে রক্ষা করে। ক্যানোপি কালেকটিভের গবেষক নয়নতারা শিরিগুড়ি চাংলাংশুর প্রকৃতি শিক্ষকদের সাহায্য করছেন। তিনি আদিবাসী সংস্কৃতি ও প্রকৃতি সংরক্ষণের সমন্বয় খুঁজছেন।
We have been working together to build or design a youth engagement model that is a model of involving the youth and the children of the village in the restoration efforts in a way that they may find culturally relevant, involving elements of the local language, local ecology, and local culture in the content that is also being used to talk about restoration.
আমরা সবাই মিলে এমন একটি কর্মসূচি নেয়ার চেষ্টা করছি যাতে গ্রামের তরুণেরা ও শিশুরা তাদের নিজস্ব ভাষা O সংস্কৃতির মধ্যে থেকে প্রকৃতি সংরক্ষণের কাজে যুক্ত হতে পারে। স্থানীয় ভাষা, বাস্তুতন্ত্র ও সংস্কৃতিকে ব্যবহার করেই সংরক্ষণের কথা বলা যেতে পারে।
প্রতি রাতেই ছোট ছোট দল শিকারে বের হয়, তবে তরুণ প্রজন্মে এই রীতি ধীরে ধীরে কমছে। এতে ওয়ানমাই খুশি। চাংলাংশুতে এখন বন্যপ্রাণী সংরক্ষণের বীজ রোপিত হয়েছে।
Last past year te moi kiman hunting kurise, to etia toh moi bishi regret bi kuri.
আমার অতীত জীবনে আমি সুন্দর সুন্দর সব পাখি শিকার করতাম, সেজন্য আজ আমি অনুতপ্ত।
To chiria khan eman sundur sundur chiria khan mari dia. To etia toh chiria khan saise koile toh
এখন পাখি দেখলে আমি তাদের প্রজাতি চিনতে চাই।
tai laga interest ase, moi la interest ekta ase chiria khan dikhile toh etia toh etu ki species ase koina mane identify kuribole etia toh.
আগে সব জঙ্গলে প্রচুর প্যাঙ্গোলিন, হরিণ, গন্ধগোকুল ও বনবিড়াল ছিল।
To poila poila thaka pangolin khan, deer khan, nohoile alak civet cat khan, aro wild cat khan toh poila bishi thakise.
আমরা এখন প্রকৃতি সংরক্ষণের চেষ্টা করছি। যদি সেই চেষ্টা সফল হয়, তাহলে আমরা বিশ্বাস করি আবার এইসব প্রাণীরা ফিরে আসবে।
Moikhan la kam toh restoration effort toh success hoise koile toh moikhan।
এই প্রাণীরা ফিরে এলে এক সময়ের দুঃসাহসী শিকারীরা সগর্বে তখন তাদের রক্ষা করবে।
নাগাল্যান্ডের পাহাড় থেকে এবারে যাব স্কটল্যান্ডের উপকূলীয় এলাকা। যেখানেই যাবেন সেখানে একটা জিনিস দেখতে পাবেন, সাধারণত প্রকৃতিকে টিকিয়ে রাখতে এগিয়ে আসেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। এখন যে পর্বত ঘেরা এলাকাটিতে আপনাদেরকে নিয়ে যাব সেটি সোনালী ঈগল আর পেরেগ্রিন ফ্যালকন বা ভবঘুরে বাজ পাখিদের আস্তানা। শত শত বছর ধরে সেখানে টিকে আছে একটি গ্রামও, কিন্তু সাম্প্রতিককালে বহু দূর থেকে আসা এক সমস্যার সম্মুখীন হয়েছে সেখানকার স্বর্গীয় প্রকৃতি।
লখলংয়ের অ্যারোকার আলপস, স্কটল্যান্ডের পাহাড়ি এই অঞ্চলের ছোট এক গ্রামের নাম অ্যারোকার, যা প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গ হতে পারত, কিন্তু তা না হওয়ার একটি কারণ পুরো সৈকতটি প্লাস্টিকের আবর্জনায় ভরা।
We have millions and millions of pieces of microplastics.
এখানে অগণিত ছোট ছোট মাইক্রোপ্লাস্টিকের টুকরো আছে।
When the tide is out, we get kind of a microplastic sand just at the very head of the loch here.
ভাটার সময় এগুলো হ্রদের মাথার দিকের সৈকতে বালির মতো জমে, আবার জোয়ারের সময় তা মাইক্রোপ্লাস্টিকের স্যুপের আকার নেয়।
And when the tide comes in, it's more of a microplastic soup.
বিশ্বের নানা প্রান্ত থেকে এখানে প্লাস্টিকের আবর্জনা ভেসে আসে। জ্যাকলিন উইলিস স্থানীয় একটি পরিবেশ সংস্থায় কাজ করেন। স্থানীয় বাসিন্দাদের নিয়ে তিনি নিয়মিত নমুনা সংগ্রহ করেন। প্লাস্টিক এখানকার পরিবেশের সাথে মিশে গেছে। সামুদ্রিক উদ্ভিদ ও শৈবালের সঙ্গে প্লাস্টিকের মিশ্রণে সৈকত বরাবর ১ মিটার গভীর ও কয়েকশো মিটার লম্বা স্তর তৈরি হয়েছে।
I can't make. So this is all coming up the loch, it's coming down the river, up from the Irish Sea, it's coming from all over the place.
এই আবর্জনা হ্রদে ভেসে আসে, নদীপথে, আইরিশ সাগর থেকে সব দিক থেকেই আসে। মানুষের অবহেলায় ফেলে দেওয়া জিনিসপত্র শেষ পর্যন্ত এখানে এসে জমা হচ্ছে।
It's carelessly discarded litter. It's ending up where it's not supposed to be.
সাগরের সঙ্গে যুক্ত লখলংয়ে সমুদ্র থেকে বর্জ্য ভেসে আসে, আসে গ্লাসগো শহর থেকেও।